একটা আধুনিক যুদ্ধবিমান বানাতে আজ বিশ্বের বড় শক্তিগুলো খরচ করে 100 মিলিয়ন ডলারেরও বেশি। কিন্তু প্রশ্ন একটাই, সব দেশের কি সেই সামর্থ্য আছে? যদি কোনো দেশ চায় কম খরচে আধুনিক প্রযুক্তি সম্পন্ন এবং দীর্ঘদিন ব্যবহারযোগ্য একটি নির্ভরযোগ্য যুদ্ধবিমান, তাহলে একটি নামই বারবার উঠে আসে, JF-17 thunder. এটি কোনো সুপার ফাইটার নয়, কিন্তু বাস্তব যুদ্ধের জন্য তৈরি। আজকের ভিডিওতে আমরা জানব JF-17 আসলে কী ধরনের যুদ্ধবিমান, এর শক্তি ও সীমাবদ্ধতা কোথায় এবং কেন উন্নয়নশীল দেশগুলো এই জেট বিমানের দিকেই ঝুঁকছে। JF-17 thunder হল চীন ও পাকিস্তানের যৌথভাবে তৈরি একটি মাল্টিরোল ফাইটার জেট। 1990-এর দশকে পাকিস্তান বিমান বাহিনীর ব্যবহৃত যুদ্ধবিমানগুলো ধীরে ধীরে পুরানো হয়ে যাচ্ছিল। একই সময়ে রাজনৈতিক নিষেধাজ্ঞার কারণে পশ্চিমা দেশগুলো থেকে নতুন যুদ্ধবিমান কেনা কঠিন হয়ে পড়ে। এই পরিস্থিতিতে পাকিস্তান সিদ্ধান্ত নেয়, নিজেদের প্রয়োজন অনুযায়ী কম খরচে একটি আধুনিক যুদ্ধবিমান তৈরি করতে হবে। ফলে 1999 সালে চীন ও পাকিস্তান যৌথভাবে একটি যুদ্ধবিমান প্রকল্প শুরু করে। শুরুতে এই বিমানের নাম ছিল FC-1 Shillong, যা পাকিস্তানে পরিচিত হয় JF-17 thunder নামে। দীর্ঘ উন্নয়ন ও পরীক্ষার পর 25 আগস্ট 2003 সালে JF-17 প্রথম আকাশে উড়ে। সফল পরীক্ষার ভিত্তিতে 2007 সালে এটি পাকিস্তান বিমান বাহিনীতে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়। পরবর্তীতে সংস্করণের মাধ্যমে JF-17 ধাপে ধাপে আধুনিকায়ন করা হয়। বিশেষ করে Block-III সংস্করণে AESA রাডার ও উন্নত অ্যাভিওনিক্স যুক্ত হওয়ায় বিমানটি আধুনিক আকাশযুদ্ধে টিকে থাকার সক্ষমতা পায়। কম দাম, সহজ রক্ষণাবেক্ষণ ও রাজনৈতিক শর্তের চাপ কম থাকায় JF-17 শুধু পাকিস্তানে সীমাবদ্ধ থাকেনি, এটি রপ্তানি যুদ্ধবিমান হিসাবেও ব্যবহৃত হচ্ছে। মূলত উন্নয়নশীল দেশগুলোর বাস্তব চাহিদা মাথায় রেখেই এই যুদ্ধবিমান তৈরি করা হয়েছে। যে কোনো যুদ্ধবিমানের ক্ষেত্রে সবচেয়ে প্রথম প্রশ্ন আসে, এর এয়ারফ্রেম কতটা টেকসই। JF-17 এর এয়ারফ্রেম তৈরি করা হয়েছে হাই স্ট্রেংথ অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে এবং কিছু গুরুত্বপূর্ণ অংশে কম্পোজিট ম্যাটেরিয়াল দিয়ে। এই ডিজাইন করা হয়েছে সিঙ্গেল ইঞ্জিন কনফিগারেশন অনুযায়ী। এর ফলে তিনটি বড় সুবিধা পাওয়া যায়। এক, বিমানের মোট ওজন কম থাকে। দুই, জ্বালানি খরচ তুলনামূলক কম। তিন, মেইনটেনেন্স সহজ হয়। JF-17 এর এয়ারফ্রেম প্রায় 4000 ঘন্টা ফ্লাইট লাইফ সাপোর্ট করে, মানে সাধারণ অপারেশনে 20 থেকে 25 বছর এই বিমান ব্যবহার করা সম্ভব। JF-17-এ ব্যবহার করা হয়েছে RD-93 turbofan ইঞ্জিন। এই ইঞ্জিনটি মূলত রাশিয়ান mig29 এর RD-33 ইঞ্জিনের উন্নত ও হালকা সংস্করণ। RD-93 ইঞ্জিনের ম্যাক্সিমাম থ্রাস্ট আফটারবার্নার সহ প্রায় 84 কিলোনিউটন। এর থ্রাস্ট টু ওয়েট রেশিও যথেষ্ট ভালো, যার ফলে ডগফাইট বা কাছাকাছি আকাশযুদ্ধে বিমান দ্রুত দিক পরিবর্তন করতে পারে।
এই ইঞ্জিনের সবচেয়ে বড় সুবিধা হলো সহজ রক্ষণাবেক্ষণ, তবে সীমাবদ্ধতাও আছে। পশ্চিমা ইঞ্জিনের তুলনায় এর অপারেশনাল লাইফ কিছুটা কম এবং দীর্ঘমেয়াদে ওভারহোল বেশি প্রয়োজন হয়। JF-17-এর ককপিট পুরোপুরি গ্লাস ককপিট ভিত্তিক। বিশেষ করে Block-III ভেরিয়েন্টে রয়েছে তিনটি বড় multifunctional display, digital head up display এবং হোটাস বা hands on throttle and stick system। এর মানে হলো পাইলট চোখ না সরিয়েই ফ্লাইট ডেটা, রাডার, মিসাইল ও ফ্লাইট ইনফরমেশন সব একসাথে দেখতে পায়। এই সুবিধা এক সময় শুধুমাত্র উচ্চমূল্যের যুদ্ধবিমানেই দেখা যেত। JF-17 এর প্রকৃত শক্তি লুকিয়ে আছে এর আর্মামেন্ট ক্যাপাবিলিটিতে। এর সর্বমোট হার্ডপয়েন্ট রয়েছে 60টি, যা সর্বোচ্চ প্রায় 3600 কেজি অস্ত্র বহন করতে পারে। এয়ার টু এয়ার অস্ত্র, এয়ার টু গ্রাউন্ড অস্ত্র, অ্যান্টিশিপ অস্ত্র। এর মানে দাঁড়ায় একটি JF-17 একাই আকাশ, ভূমি ও সমুদ্র তিন ধরনের যুদ্ধেই অংশ নিতে সক্ষম। আধুনিক আকাশ যুদ্ধে রাডারই হলো বিমানের আসল চোখ। JF-17 এর Block-III ভেরিয়েন্টে ব্যবহার করা হয়েছে KLJ-7A AESA radar. AESA রাডারের সবচেয়ে বড় সুবিধাগুলো হলো: ১. একসাথে একাধিক টার্গেট ট্র্যাক করা। ২. ইলেকট্রনিক জ্যামিং এর বিরুদ্ধে শক্ত প্রতিরোধ। ৩. লো প্রবাবিলিটি অফ ইন্টারসেপ্ট, মানে শত্রু অনেক সময় বুঝতেই পারে না সে ট্র্যাকের মধ্যে চলে এসেছে। এই রাডার প্রায় 150 কিলোমিটার দূরের টার্গেট শনাক্ত করতে পারে এবং একসাথে 10টির বেশি টার্গেট ট্র্যাক করতে সক্ষম। আধুনিক যুদ্ধ মানে শুধু একটা বিমান আর একটা পাইলট নয়। JF-17-এ রয়েছে সিকিউর এনক্রিপ্ট রেডিও সিস্টেম। এটি নিয়মিত তথ্য আদান প্রদান করে গ্রাউন্ড রাডার স্টেশন এবং অন্য ফাইটার জেটের সাথে। এই তথ্য ভাগাভাগি ছাড়া আধুনিক আকাশ যুদ্ধে টিকে থাকা প্রায় অসম্ভব। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে। JF-17 এর দাম প্রায় 25 থেকে 30 মিলিয়ন ডলার। এখন যদি তুলনা করি রাফাল, যার দাম 100 মিলিয়ন ডলারেরও বেশি, এবং F-16, যার দাম 65 থেকে 70 মিলিয়ন ডলার। তাহলে প্রশ্ন, JF-17 এত সস্তা কেন? কারণ ডিজাইন তুলনামূলক সহজ, মেইনটেনেন্স খরচ কম, পশ্চিমা রাজনৈতিক শর্ত নেই, স্পেয়ার পার্টস সহজেই পাওয়া যায়।